আজকে রেল সংক্রান্ত দুটি দরকারি খবর জানাতে এলাম। প্রথম খবরটি হলো পূর্ব রেলওয়ের একটি বিজ্ঞপ্তি, যেখানে জানানো হয়েছে সরস্বতী পুজো উপলক্ষে কলকাতা এবং হাওড়া অঞ্চলের সকল কম্পিউটার চালিত আসন সংরক্ষণ কার্যালয় অর্থাৎ রিজার্ভেশন কাউন্টারগুলি আগামী 14ই ফেব্রুয়ারি বুধবার শুধুমাত্র প্রথম শিফটে অর্থাৎ সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত খোলা থাকবে, আর দ্বিতীয় শিফটে দুপুর 2টো থেকে রাত্রি 8টা পর্যন্ত বন্ধ থাকবে। তবে হাওড়া, শিয়ালদা ও কলকাতা টার্মিনাল স্টেশনের কারেন্ট বুকিং কাউন্টারগুলি স্বাভাবিকভাবেই সারাদিন ধরে কাজ করবে। দীঘার পর্যটকদের জন্য একটি সুখবর জানিয়েছেন দক্ষিণ পূর্ব রেলওয়ে কর্তৃপক্ষ। তারা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছেন 13417 দীঘা মালদা টাউন এক্সপ্রেস এবং 13418 মালদা টাউন দীঘা এক্সপ্রেসে স্থায়ীভাবে একটি স্লিপার ক্লাস কোচ যুক্ত করা হবে বর্তমান কোচগুলির অতিরিক্ত হিসাবে, এবং সেটি যুক্ত হবে আগামী 29শে ফেব্রুয়ারি তারিখ উভয় দিকের যাত্রা থেকে।